মায়ানমারে 7.7 মাত্রার ভূমিকম্পে এভাবেই বিল্ডিংগুলো সব ভেঙে ধসে পড়ে যায়, ভেঙে সব রাস্তার সাথে গুঁড়ে গুঁড়ে মিশে যায়, আর রাস্তাতে সব মানুষ এভাবে বেরিয়ে আসে। তা দেখলেও ভয়াবহ অবস্থা, মানুষ কতটা অসহায় হয়ে যায় দেখলে এখানে বোঝা যায়। মায়ানমারের ভূমিকম্পে শুধু মায়ানমার না, মায়ানমারের আশেপাশে সবগুলো অনেক দেশেই অনেক বড় রকমের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। মায়ানমারে 7.7 মাত্রার ভূমিকম্পে আঘাত হানার পর ক্ষয়ক্ষতির মাত্রা পুরোপুরি বোঝা যাচ্ছে না এখনও। শনিবার সন্ধ্যা পর্যন্ত পাওয়া হিসাবে দেশটিতে নিহতের সংখ্যা 1600 ছাড়িয়েছে, আহত মানুষের সংখ্যা 3400 জনেরও বেশি। ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছাকাছি মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ের 15 শতাধিক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ধসে পড়া ঘরবাড়ির নিচে চাপা পড়া মানুষের খোঁজে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে অনেক জায়গায়। উদ্ধার কাজে যুক্ত নাগরিক দলের ওই সদস্য জানিয়েছে, পরিস্থিতি মোকাবেলা করতে গিয়ে কতটা অসহায় বোধ করছেন তারা। ধ্বংসস্তূপে আটকা পড়া মানুষের আর্তচিৎকার ভেসে আসছে, খালি হাতে ধ্বংসস্তূপ চালিয়ে যাচ্ছে। মিয়ানমারের বাসিন্দাদের অনেকেই আতঙ্কের ছাপ রয়েছে এখনও। শুক্রবার দুপুরে 7.7 মাত্রা ভূমিকম্পে কেঁপে ওঠে দেশটি। অনেক ভবন ধসে পড়ে, মাটির নিচে দেবে যায়। এর তীব্রতা এতটাই ছিল যার প্রভাব দেখা গেছে থাইল্যান্ডে ও চীনেও। শুক্রবার থেকে শনিবার দুপুর পর্যন্ত বেশ কয়েকটি আফটার শকও অনুভূত হয়েছে মিয়ানমারে। প্রথম কম্পনের 12 মিনিট পরে দ্বিতীয় মাত্রা ছিল 6.4। এরপরও শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত একাধিকবার মৃদু কম্পন অনুভব করা গিয়েছে বলে জানিয়েছে এলাকার স্থানীয় বাসিন্দারা। মান্দালয়ের আশেপাশে মিয়ানমারের একাধিক অঞ্চলে, ওই অঞ্চলে ভূমিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাপকভাবে। ইতিমধ্যে মান্দালয়, সাগাইং, মাগওয়ে, মাঙ্গো, ইস্টার্ন শান রাজ্যে এবং নেপিগো অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছে মিয়ানমারের সরকার। পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডেও ভূমিকম্পের প্রভাবে বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির রাজধানী ব্যাংককের নির্মাণাধীন 30 তলা একটি ভবন মুহূর্তে মাটিতে মিশে যাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তা ছড়িয়ে পড়ে। অডিট জেনারেশন নতুন কার্যালয় হিসেবে নির্মাণাধীন ওই ভবনটির 100 জন শ্রমিক এখনও নিখোঁজ আছে। শনিবার দুপুর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সেখানে আটকের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। মান্দালয়ে ভেঙে পড়া একটা বহুতল ভবনের নিচে আটকা পড়া বাসিন্দাদের উদ্ধারের কাজ চলছে শুক্রবার থেকে। উদ্ধারকারী দলের এক কর্মী জানিয়েছেন, রাতভর চলা ওই অভিযানে ওই ভবন থেকে 50 জনকে উদ্ধার করা হয়েছে, কিন্তু এখনও অনেক চাপা পড়ে আছে বলে আশঙ্কা তাদের। আমরা এখনও বাকিদের বের করার চেষ্টা করছি, তবে বড় মেশিন দরকার। আটকে থাকা ব্যক্তিরা এখনও চিৎকার করতেছে, আমরা তাদের কণ্ঠস্বর শুনতে পাচ্ছি, কিন্তু তারা কি কোথায় আছে তা বুঝতে পারতেছি না, এইভাবে বলেছেন উদ্ধারকর্মী। CDC news, Dhaka, Bangladesh.